দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে মমিনুল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোথায় যাবে এগুলো?
চিটাগাঙ্গা যাবে ভাই, চিটাগাঙ্গা যাবে ভাই।
চিটাগাং। চিটাগাঙে যাবে।
হ্যাঁ ভাই, সব ব্যাপারী ভাই, ভাই ব্যাপারী ভাই, ব্যাপারী ভাই।
আচ্ছা, সব ব্যাপারী ভাইয়ের জন্য। আচ্ছা, একটু গরুগুলো একটু আমরা দেখবো। এইটা কতটুকু ওজন হবে মমিনুল ভাই?
85 কেজি ভাই,
85 কেজি। কত হয়েছে?
ঠিক আছে।
কার জন্য কিনলেন?
ওই যে ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। চট্টগ্রাম কর্ণফুলী ভাইয়া।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো মমিনুল ভাই আপনাকে?
সহযোগিতা করছি, ছিল মিল আছে 100%।
লোক ভালো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা 100% পাইছেন, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন মমিনুল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে। আচ্ছা, কত হয়েছে মমিনুল ভাইটা?
এটা হচ্ছে আপনার 56,000।
56,000। বেশ সুন্দর। এটা 80 কেজি।
80 কেজি হবে ভাই, 80 কেজি। হ্যাঁ,
80 কেজি। কত হয়েছে?
এটা হচ্ছে আপনার 43,000।
43। 80 কেজি 43,000। এই যে বেশ সুন্দর। 80 কেজি হবে না?
হ্যাঁ 80 কেজি হবে ভাই।
80 কেজি। আচ্ছা, এই বাসারটা
ওজন শুনবেন না দাম শুনবেন?
ওজন দাম দুটাই বলেন।
ওজন এটা 85,000 ভাই, 85,000।
85,000। ওজন? ওজন
ওজন হবে আপনার 3 মণ হবে না, 10 কেজি শর্ট হবে।
3 মণ হবে না, 10 কেজি শর্ট হবে। আচ্ছা, 10 কেজি শর্ট হবে, 3 মণ হবে না। বেশ সুন্দর।
এটা দেখেন 75,000।
75,000। ওজন
ওজন হবে 110 কেজি।
110 কেজি। 110 কেজি, 75,000।
এইটা আমাদের ব্যাপারই ভাই, সব সময় আছে।
আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, প্রতিনিয়ত হাটে, প্রতিনিয়ত।
ভাই আসসালামু আলাইকুম। সালাম, কেমন আছেন? আচ্ছা, কেমন সহযোগিতা করলো মামুনুল ভাই? লোক কেমন? কথা কাজে মিল আছে, নিরাপত্তা 100% পাইছেন? ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, এইটা ওজন কতটুকু আসবে?
190 কেজি ভাই।
এটা 90 কেজি। 90 কেজি, দেখি একটু, 90 কেজি ওজন হবে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার 55,000।
55,000। 55,000। মাংসের গরু সব। আচ্ছা, 55,000। এ পাশেরটা দেখি একটু।
63,000।
কত?
63,000।
63,000।
63।
63,000। 63,000। এ পাশেরটা?
45,000।
হ্যাঁ, 45।
45।
45। এই পাশেরটা
এটা হচ্ছে 74,000 ভাই।
কত?
76,000।
74,000। 74,000।
গরু খুলে গেছে।
74। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে। আচ্ছা, এই পাশেগুলো একটু দেখান। এটা কত হয়েছে?
45,000।
45,000। এ পাশেরটা
55,000।
55,000। 55,000। এ পাশেরটা 45,000।
45,000।
এ পাশেরটা
73,000। 73। 73,000।
76,000। তো আরো কিনবেন তো নাকি?
ভাই কালকে কিনে হয়েছে ভাই।
আজকে আরো কিনবেন?
আর কিনবো না, কিনে কয়েকটা কিনবো ভাই।
হ্যাঁ, আর কয়েকটা কিনবেন?
আর কয়েকটা কিনবো। হ্যাঁ, মোট 30টা গরু কিনতে হবে।
আচ্ছা, মোট 30টা কিনবেন।
কালকে কিনা হয়েছে 9টা, আজকে হয়েছে 15টা, আর কয়েকটা কিনবো শেষ।
হ্যাঁ, 15টা। আচ্ছা, চলেন একটু দেখি আমরা।
ওজন টার্গেট করো।
কয় দাঁত? দাঁতে কয়টা?
দুইটা।
দুই দাঁত। কতটুকু ওজন হবে?
3 মণ।
3 মণ। 3 মণ ওজন হবে। 3 মণ ওজন হবে। বেশ সুন্দর, 3 মণ ওজন হবে। কত বলছেন?
72,000।
কত চাই উনি?
নিচে 80,000।
80,000। 80,000।
বেচা কিনে কত? 90,000 টাকা দিই। দিলে পাওয়া যাবে, না দিলে কেমন পাওয়া যাবে? দিলে পাওয়া যাবে, না দিলে পাওয়া যাবে ভাই। কত?
ছিলাম এখানে। ওজন কতটুকু আসবে এটাতে?
ওজন আসছে ভাই 3.5 মণ।
হ্যাঁ, 3.5 মণ।
3.5 মণ। আরে বেশিটা তোমাকে দিব নাকি? বেশিটা তোমাকে দিব। আর হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছে তো 1,15,000, তা কত কম? 74 কম কেন? এই যে এটা 74, এটা 74।
কত বলছেন শেষ ম্যাচ?
95,000 বলছি।
95,000।
হ্যাঁ, কি আছে রে?
কত ওজন কতটুকু আসবে?
আসবে
হ্যাঁ, 110 কেজি।
110 কেজি। 110 কেজি।
110 কেজি।
110 কেজি ধরবো নাকি ভাই? আমার তো শুকাবে না, চিটাগাং 10 কেজি হলে কত হয় হিসেব করছি? 3 মণ হবে এটা গরু? 3 মণ হবে না, 3 মণ হবে না। 74 দেওয়া যাবে?
কত বলছেন?
74।
কত চাই উনি?
উনি 80 চাওয়া মেলা।
80। 80।
চাষা নিয়ে তোর এটা কত বা?
3 মণ ওজনের মাল।
65 দেওয়া যাবে 3 মণ।
কত বলছেন?
65।
কত চাইছেন?
এমনি কত যাবে? 75।
75। তাহলে মমিনুল ভাই, তাহলে আপনি তো কেনাকাটা আছেন নাকি?
অবশ্যই ভাই।
আচ্ছা, আর একবার একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।